Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় রাতারাতি আপনার ত্বক উজ্জ্বল ও ফর্সা করার ৭টি ঘরোয়া পদ্ধতি, আসুন জেনে নিন। রাতারাতি সুন্দর ত্বকের অধিকারী হতে চান? আপনার হাতের কাছেই আছে উপায়। উল্লেখ করা হলো এমন ৭টি ঘরোয়া পদ্ধতির মাধ্যমে আপনার ত্বক রাতারাতি হয়ে উঠতে পারে ব্রাইট ও উজ্জ্বল। ১. ত্বকের জন্য সবচেয়ে উপকারী হলো দুধ। দুধের সঙ্গে টমেটো পিউরি মিশিয়ে পেস্ট বানিয়ে লাগাতে পারেন ত্বকে। এই মাস্কটি সারা রাত লাগিয়ে সকালে ধুয়ে ফেলতে হবে, অবশ্যই ঠান্ডা জলে। ২. ব্ল্যাক হেডসের সমস্যা থেকে মুক্তি পেতে ডিমের সাদা অংশের সঙ্গে লেবুর রস মিশিয়ে নিন। ত্বকের যে অংশে ব্ল্যাক হেডসের বাড়বাড়ন্ত সেই সমস্ত জায়গাতে লাগিয়ে রাখুন। ৩০ মিনিট পরে ধুয়ে ফেলুন। ৩. ত্বকের উজ্জ্বলতা ব্রাইটনেস স্কিন বাড়ানোর জন্য ২ চামচ টক দইয়ের সঙ্গে লেবুর রস মিশিয়ে পেস্ট বানান। পেস্টটি মাস্কের মতো করে লাগিয়ে ৩০ মিনিট পরে ধুয়ে ফেলুন। ত্বকের উজ্জ্বলতা বেড়ে যাবে। ৪. স্বাস্থ্যোজ্জ্বল ত্বকের জন্য হলুদের থেকে ভালো কিছুই হতে পারে না। বিশুদ্ধ গুঁড়ো হলুদের সঙ্গে নারকেল তেলের মিশ্রণে পেস্ট বানিয়ে তা মুখে এবং গলায় মাখিয়ে রাখুন। ৩০ থেকে ৪০ মিনিট পরে হালকা গরম জলে তা ধুয়ে ফেলুন। এই প্রক্রিয়াটি সপ্তাহে ২ থেকে ৩ বার করুন। ৫. তৈলাক্ত ত্বক অনেক সময় কাঙ্ক্ষিত উজ্জ্বলতা বজায় রাখতে ব্যর্থ হয়। উপরন্তু অতিরিক্ত তৈলাক্ত ত্বকে ব্রণ হওয়ার প্রবণতা থাকে। এই ধরনের ত্বক থেকে মুক্তি পেতে হলুদের সঙ্গে অ্যালোভেরা জেল মিশিয়ে মিশ্রণ তৈরি করে প্রয়োগ করুন, অচিরেই ফল পাবেন। ৬. তারুণ্য ধরে রাখতে চাইলে অব্যর্থ হলো কফি বা কোকো পাউডার। এই পাউডারের সঙ্গে মধু মিশিয়ে পেস্ট তৈরি করে মুখে গলায় ম্যাসাজ করুন। মনে রাখবেন, এই পেস্টটি সবসময় সাধারণ তাপমাত্রায় জলে ধোবেন, কখনোই ঠান্ডা বা গরম জল ব্যবহার করবেন না। ৭. ব্রণের সমস্যা থেকে মুক্তি পেতে খুবই উপকারী হলো দারুচিনি। মধুর সঙ্গে দারুচিনির গুঁড়ো দিয়ে পেস্ট বানিয়ে মুখের ক্ষতিগ্রস্ত অংশের উপরের প্রলেপ লাগান। ঘন্টা দুয়েই প্রলেপ রাখার পরে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। ভালো ফল পেতে একদিন অন্তর করে প্রয়োগ করুন এই টোটকা। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।